যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা যে একসাথে থাকতে পারি এই দুনিয়া তো হয়ে যা হইবার হয়েছে ওই দুনিয়া যেমন জায়গায় গিয়া তার সাথে দেখা হয় কাকি কোথায় আছে মারা গেছে স্টক করে সে যে আজকে পাঁচ বছরে মারা গেছে এখন আমার উল্টোটা কালবে আমি কার কাছে বলতে পারি না এরকম ব্যথা আমি নিজের ব্যথায় ব্যথিত এত ভালোবাসতেন কাকির রে আপনি আপনার কাকিকে এই স্টুডিয়াম থেকে আমি নিয়ে গেছিলাম এখান থেকে আমি নিয়ে গেছি পঁচিশতলা থেকে কিন্তু তার নিয়ে আমি সংসার করেছি তিরিশ বছর তিরিশ বছর সংশয় করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগল আমার ছোট নিয়ে গেলো এক রাত্রে নেওয়ার পরে সে চিন্তা চিন্তা নিষ্ঠ করে দিল তার হাত পা হয়ে গেলো তারপর আল্লাহর কাছে আমি আল্লাহ তুমি চার রাই খাই যাও রাই খা গেলে আমি চার নিয়ে ভিক্ষা করে খামু কিন্তু তার আজকে আদর করছে কিন্তু সে তো থাকে সে চলে গেছে আবার তা কি এত বেশি ভালোবাসতেন কেন কারণ তার ভালো আছি কারণে তারও এক অসহায় আমিও অসহায় তা আমারও ছাড়া সে নেই স্যার ছাড়া আমি নেই কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাতে যে আমি ঘুম দিয়ে আসি রাত্রে একটা জিনিস আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা করলো আবার চোখের বিষটা ভাই ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের ব্যবসা দিয়ে রাখি কার কাছে বল। ওই পরবার কাছে নিয়ে কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করতো আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ভরে দিত আমি গোসল করলাম সে পানিটা দিত শরীরটা একটু দিত আমার পয়লা নিয়ে আমার ভাত খাওয়াইতো তারপর সে নিজে খাইতো কাকির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে সে একটা আমার গোসল মানা গেছে আমার রিক্সা চালানো পয়সা দিয়ে মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাপ সে চাইতেছি আল্লাপাক যদি এটা কবুল করে আবার এই পরে একটা এই আমি তার কাছে আপনার করি আর কিছু ছিল ধন সম্পদ আমি যদি তা আজকে ঢাকা সিডির ভিতরে আমি পাঁচতলা বাড়ি ছটা করতে পারতাম কিন্তু সে লোক করিনি আমি কারো চেনা পয়সা আনুম সেই হিসাব কিরাপ করিনি আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সৎ পছন্দীয় আলিকাল মৌ যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মোটামুটি লাই লাই লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে যেমন আমি মৃত্যুবরণ করতে পারি এখন একটা জিনিস আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীর নোংরা আমি এ বছর মসজিদে গেলে আমার জোরা দিবস পাই গুলিস্তানে কোথায় থাকেন এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে নিয়েছি এছাড়া কোথায় যাবো একটা ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া কারণ আমি রিক্সার কাছে চালায় এখন কয়টাকে কামাই তিনশো কামাইলে আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তত টাকায়টা যদি তারা দেখা হতে আপনাদের পারতে দেন তাহলে বুঝতে পারতেন যে তারা কতরূপ স্নু উঠছে কতরূপ মবৎ করছি কিন্তু আমি রোদ জগত থেকে তার কতরূপ মবৎ করছি কিন্তু শিল্পপতিরাও করে করে আমাদের মতো হয় না আমার এছাড়া সে কোনো দিন ভাত খাম মুখে দিয়ে দেওয়া নেই আর তারা এছাড়া আমি খায় দিইনি আমি যে রিক্সা চালিয়ে গেছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি ওই তো শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রার তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে পর্ব করেনি কিন্তু সেরকম আমি আমার সমর্থন নাই কিন্তু তার স্মৃতি একটা যদি করে রাখুন তার স্মৃতি একটা যদি করে রাখুন সেই সম্পদ আমার নাই আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম অন্তরে রাখছি এখন খারাপ লাগে না এই চালাতে হয় খোলা আকাশের নিচে খারাপ লাগে কি করুন পেট পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না পেটটা দিয়ে আল্লাহ আমার ঠেকা পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে দিতাম কিন্তু সেটা আমার সমর্থন নাই এখন এই যে রোজার মাস আমি রোজা থাকি না কিন্তু আমি বরঞ্চ একজনকে খাওয়া যেতেছি বরমদের রোজা থাকো